পুজোয় বৃষ্টি থেকে স্বস্তি, বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবার পুজোয় কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে পুজোর মুখে রাজ্যের আকাশের মুখ ভার। তবে হাওয়া অফিস সূত্রে খবর, নিম্নচাপের প্রভাব কাটলেই আকাশের চেহারা পাল্টাবে। রবিবার থেকে আবহাওয়া উন্নতি হবে। সেক্ষেত্রে পুজোর মধ্যে বৃষ্টি হবে কিনা তা নিয়ে অনেকেই মাথা ব্যথা রয়েছে। এ নিয়ে আপডেট দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, নিম্নচাপের জেরে আজ এবং শনিবার বৃষ্টি হতে পারে, তবে তারপরে আর ভারী বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। হাওয়া অফিস সূত্রে খবর, পুজোয় ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস আপাতত নেই। বৃষ্টি হলে তা বিক্ষিপ্তভাবে হতে পারে। হাওয়া অফিস সূত্র খবর, শুক্রবার উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় নিম্নচাপ ঘনীভূত হয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহারে। শনিবার আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে। নিম্নচাপের বৃষ্টি, হাওয়া অফিস সূত্র খবর, রবিবারের পর আবহাওয়া বদল ঘটতে পারে। রবিবার থেকে বৃষ্টির দাপট কমবে। সেভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হাওয়া অফিস সূত্র খবর, আজ 13 অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বৃষ্টি হলে তা বিক্ষিপ্তভাবে হতে পারে। হাওয়া অফিসে জানিয়েছেন, আজ 13 অক্টোবর পর্যন্ত উত্তরের সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে, তবে রবিবারের পর ভারী বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। মাঝে মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, শুক্রবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াস কাছে। গতকাল শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.3 ডিগ্রি কম। হাওয়া অফিস সূত্রে জানিয়েছেন, উত্তর উত্তর এবং উত্তর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।